পাইছেন দাম?
উর্ফে বাইশ পঁচিশ।
পঁচিশ পর্যন্ত পাইছেন।
কত কথা বলছি?
সত্য কথা। সার সার বাচ্চারা সার। আহ একানব্বই হাজার নিলেন দর্শক। কেমন হয়েছে দামটা একটু কমেন্ট করে জানাবেন। পাঁচ লিটার দুধের দর্শক, দামাদামি চলছে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ সাল আমরা আছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা বরমী বাজার হাট। এই হাটের হাসিল হচ্ছে গরুপতি নয়শো টাকা, ক্রেতার সাতশো টাকা, বিক্রেতা হচ্ছে দুইশো টাকা। আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে গাভী বাছুর দেখানোর চেষ্টা করব, অস্ট্রেলিয়ান ক্রস, তারপরে হচ্ছে দেশি, সব জাতের গাভী গরু দেখানোর চেষ্টা করব। আজকের বাজার দর জানানোর চেষ্টা করব। যারা আমাদের চ্যানেলে এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ফেসবুক পেজ থেকে দেখতে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। ইতিমধ্যে এই গরুটা কিন্তু বিক্রি হয়ে গেছে। আমরা যতটুকু শর্ট ভিডিওর মাধ্যমে দেখাইতে পারতেছি আপনাদেরকে, মানে শর্ট ভিডিও করেছি আর কি। কত দাম জানি বিক্রি হয়েছিল আমরা দেখি। আরো প্রচুর গরু কিন্তু বাজারে আছে এই পাশে। আহ কাকা বেচাকিনি কেমন হইতেছে?
মোটামুটি ভালো, একটু ভালো।
মোটামুটি ভালোই না? কিন্তু জায়গা তো কম, মানুষ কমেন্ট করে খালি কয় জায়গা কম বরমী বাজার হাটের।
হ্যাঁ, বরমী বাজার আসলে জায়গা কম, বরমী বাজারে কেরম একটা।
হ্যাঁ, এই যে মহিষ উঠে না, তারপরে বিভিন্ন আরো অন্য অন্য গরু উঠে না, বলদ গরু উঠে না, যেগুলো আমরাই তো উঠে আর কি, বিশেষ করে
হ্যাঁ, আমরা তো ওটা মাওনা উঠে, কিন্তু ওটা জায়গা ছোট, এই কারণে বড় গরু রাস্তার মধ্যে গরু।
মানা উঠে। হ্যাঁ, জায়গা ছোট। হুম হুম এই যে রাস্তার মধ্যে বেশিরভাগ গরু রাখা হয়ে গেছে। আপনারা অনেকেই জানেন, অনেকেই কমেন্ট করেন বিশেষ করে। আহ ঠিক আছে থাকেন, তারপরও চেষ্টা করবেন আহ কৃতপক্ষকে মানে জানানোর জন্য, কারণ অনেক মানুষ কমেন্ট করে ঢাকা থেকে বিশেষ করে যে জায়গা কম গেছিলাম আমাদের ভিডিও দেখে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আহ দর্শক আমরা দেখি এই ভিডিওর মাধ্যমে গাবি বাছুর দেখানোর চেষ্টা করব। এটা বিক্রি হয়ে গেছে না? কত নিছেন গো ভাই?
এটা ইয়া, কেমন ভালো আছো তুমি?
হ্যাঁ হ্যাঁ ভালো আছেন।
হ্যাঁ ভালো। ইয়া এখন
একানব্বই। আহ কতটুক দুধের বলছে?
হ্যাঁ, দুই কেজির মতন আর কি, দুই কেজি।
কতটুক দুধের? হ্যাঁ
উনি এটা সত্য কথা বলছে।
সত্য কথা। সার সার বাচ্চারা সার।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা।
আহ একানব্বই হাজার নিলেন দর্শক। কেমন হয়েছে দামটা একটু কমেন্ট করে জানাবেন। আরো গরু কিন্তু বেচাকিনি হচ্ছে ইতিমধ্যে, আমরা এই গরুগুলো দেখাবো। গাভী বাছুর বেচাকিনি হয়েছে ভালোই। আপনারটা কত? পাঁচচল্লিশ হাজার। বাচ্চা নাই সাথে না, শুধু গাভী?
চৌচল্লিশ হাজার এটা কেন জালে আছে তা
ওই এই যে এই যে নিচে যে সাতশো এটা কেন নিচ শালার
আরে আহ চৌচল্লিশ হাজারে গাভী নিয়ে গেলেন দর্শক, শুধু গাভী, থ্রেড গাভী আর কি।
এই সাতশো দিছে না।
আমরা দেখি এগুলো একটু বড় বড় গাভী দেখাই। ভিডিওটা এখানে দাঁড়ায় রয়েছি, অনেক লম্বা হয়ে যেতেছে। কার এটা ভাই?
আমরা দাম কইছিলাম ভাই, এটা আমার ভাই বলছে
ও কত বলছিলেন? কত বলছেন ভাই এটা?
ভাই এক লাখ কইছি দাম,
এক লাখ। কতটুকু দুধ বলছে?
কইছে তো চার কেজি,
চারটা
চার কেজি না? আপনার কেমন মনে হয় চার কেজি হবে?
এরকম না হলে দুই তিন কেজি হইব।
খাউন দিলে আসতে পারে বাবু।
তিন কেজি একটা আইডিয়া না, অনেকেই দেখা গেছে বেশি বলে, কিন্তু যাদের যারা কিনে বিশেষ করে তাদের আইডিয়া অনুযায়ী কেনা উচিত।
না, এই গরু আপনি খাউন দিলে আটশো দিন পরে বারবো আরো।
বাচ্চাটা কি এটা না ষাঁড় বাচ্চা? মোটামুটি তিন লিটার হবে, চার লিটার বলছে আর কি ভাই বলতেছে। আমরা দেখি কত বলছেন, কত বলছেন?
এক লাখ
পুরোপুরি এক লাখ। আরো কিনছেন?
না
দেখতেছেন না বাজার কেমন?
বাজার মোটামুটি
মোটামুটি বেশিও না কমও না।
কম।
ঠিক আছে দর্শক, এই পাশে কিন্তু প্রচুর গরু আছে। এই যে এই পাশে আমরা একটু দেখি, এটা বিক্রি হয়ে গেল CB khamer ভাই, এটা নিয়ে আসলো মাত্রই না। আমরা দেখি একটু দাম দর জানাবো আপনাদেরকে। সুন্দর গরু কিন্তু এটাও। আস্তে, কার এটা? আপনার মোটরসাইকেল ওইটা বসে রয়েছেন, এর জন্য তো বুঝতে পারি না। কত চাইছেন এটা?
এটা তো দাম চাইতেছি ভাই এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ। কয় লিটার দুধের ভাই?
এটা তো দুধ হয় পাঁচটা, পাঁচটা।
হ্যাঁ, সব মিলে পাঁচটা। বাচ্চা কোনটা? এটা সার
জি, এই বকনা বাচ্চা,
বকনা না? বয়স কেমন গাভীটার? বয়স
বয়স ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় মাস, ছয় দাঁত। কেমন বলে কাস্টমার?
একশো।
একশো বলে। আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট তো এটা একশো পনেরো বা দশ এরকম
দশ, এক লাখ দশ। আহ দুধ যেন কটা বললেন? পাঁচটা। পাঁচটাই পাবে?
আশা করি তো পাইবো।
পাইবো না। আপনার পালের ছিল নাকি কিনা?
না,
আর কটা আনছেন?
একটাই আনছি।
একটাই। বেচাকিনি ইয়া আপনার কেমন বাজার কেমন তাতে?
বাজার কম, বাজার বেশি ভালো না।
কম। আহ বেচাকিনি হয়ে গেল নাকি এটা? বেচাকিনি হয়ে গেল নাকি? হতে পারে না। তাহলে আপনার এক লাখ দশ বেচার টার্গেট এটা না? ঠিক আছে ভাই। দর্শক, একসাথে অনেক গরু গরু আছে বাজারে।
গরু নিত না,
তারা তো নিতে আছে অনেক।
এক লাখ দশ এর কমে বেচবে না বলতেছে।
তুমি না দিলে খালি বাদ দাও, অত ওরা বিশ্বাস দরকার নেই, ওরা বিশ্বাস দরকার নেই ভাই, দেওয়া ঠিক হতো না, বাদ দাও।
এটা তো গরু দিস নিশ্চয়ই, আমি যা কইছি বেটা দিছে তো আমরা টেনে দিছে।
কত বলছিলেন ভাই?
আচ্ছা না দিলে তে তে লইলেন
হ্যাঁ, এই সার কত ভাই?
এক
সাড়ে তিয়াত্তর। দাঁত উঠছে এটার? দুই দাঁত। সাড়ে তিয়াত্তর হাজার বিক্রি হলো দর্শক।
আমরা ব্যস্ত আছি কালা হুন্ডা কালা।
হুম,
আর এই গরু এটা একশো দশের
আরে বেটা হেই হিসাব করলে চলতো না।
এটা ওনাদের ফয়সালা হয় না এখনো নাকি?
এটা যেন আশি হাজারের মাল, এটা মাইসে জানে।
হ্যাঁ
দর্শক এটা নিয়ে দামাদামি হইতাছে। গাভীটা কিন্তু খুবই চমৎকার একটা গাভী, দেখার মতো। বাচ্চাটা হচ্ছে এটা ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা না কাকা? আপনাদেরই?
আমারই।
কত বেচছিলেন?
দাম কইতাছে না, কত লইছে কইতে পারলাম না ভাই। ওই যখন কথা কথা কথা
আহ কথা চলতেছে। কত কত দাম চাইছিলেন? কত?
একশো বিশ।
একশো বিশ। কয় লিটার দুধের এটা?
মাছ মাছ।
পাঁচটা, পাঁচ লিটার দুধের। দর্শক দামাদামি চলছে ইতিমধ্যেই ওনাদের প্রচুর। দেখি ওনাদের বেচা কিনা হয় কিনা, আমরা অন্য গরু দেখাই আপনাদেরকে।
না আশিটা কিনে হয়েছে আশি হাজার, দুই হাজার কম আশি হাজার।
কে কোনটা কিনছেন ভাই? ওটা কিনে ফেলছেন?
এটা
আশি হাজার, দুই হাজার কম, ফাইনাল।
চার ছয়
ঠিক আছে, অলরেডি ফয়সালা হয়ে গেছে তাহলে এটা। হ্যাঁ, দুই হাজার কম আশি হাজার বিক্রি হয়ে গেল দর্শক বরমী বাজার হাট থেকে আজকে বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ সাল। কেমন হয়েছে ভাই গরুটা?
জি ভাই ভালো ভালো।
হুম, বাজার কি দেখতে আসছেন না কিনতে আসছেন?
ইসলাম কিনতে একটা
কিনতে কিনছে কিনছেন?
না না কিনি না এখনো,
দেখতেছেন না? পাঁচটা হইব দুধ মনে হয়।
না
পাঁচটা হবে না? পাঁচটার কথা বলছে, তিনটা চারটা হবে না?
তিনটা তিনটা হবে,
তিনটা হবে। এই ভাইয়ের আইডিয়া আছে ভালো। ভাইয়ের বাসা কই পড়ছে?
তিনটা হবে। আমরা ভাই দুই ভাই
দুই ভাই একসাথে আসছেন। আচ্ছা, গয়েশপুর থেকে আসছে ওনারা। আহ আনুমানিক তিনটা চারটা হইতে পারে আর কি, আমারও একটা আইডিয়া। বাচ্চাটা হচ্ছে ওই পাশে। ঠিক আছে ভাই, থাকে না। অনেক গরু বেচা কিনে হইতেছে দেখা যায়। কাকা এটা কত?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। দাঁতুর সাইডার এটা হচ্ছে পঁয়ষট্টি। নিয়ে নিলেন বরমী বাজার হাট থেকে। ভালো আছেন কাকা? আহ আমার কাকার দেখাই নাই একদিনও না, আজকা হয়ে গেছেন। যাক, বরমী বাজারের বাসিন্দা দর্শক। আমরা তো গরু নিয়ে বেশিরভাগ ভিডিও বানাই। দর্শক প্রচুর গরু আছে বাজারে, গাভী গরুর কিন্তু অভাব নাই, সুন্দর সুন্দর গরু আছে বাজারে আজকের বাজারে। আমরা দেখি একটু এই গরুটা দেখাবো। কাদের এটা? আপনাদের? কোনটা এটা না?
এটা
কতটুকু দুধের কাকা এটা?
হ্যাঁ, ছয়টা ছয়টা ছয়টা।
কয় লিটার দুধের? ছয়টা। গাভীটা তো খুবই চমৎকার। এটা কি জাতের?
সাইকেল সাইকেল
শাহিওয়াল না? বাচ্চা কই কাকা এটার সাথে? ওইটা ওটা বকনা নাকি?
বকনা।
বকনা। তাতে কত চাইছেন আজকে?
দেড় লাখ।
দেড় লাখ। কেমন পাইছেন দাম?
উর্ফে বাইশ পঁচিশ।
পঁচিশ পর্যন্ত পাইছেন।
আপনার কেমন টার্গেট? সারা টার্গেটটা কেমন?
এটা চল্লিশের নিচে টার্গেট নাই।
চল্লিশের নিচে নাই। দুধ কয়টা বলছেন?
ছয়টা ছয়টা সাড়ে পাঁচটা ডেলি হইব।
ছয়টাই পাবো, ডেলি পাবো না? আপনারা পালছেন আগে নাকি কিনে আনছেন?
আঙুর ফানা ফালা ফালা করু
পালা করো না। বাড়ি কোথায় পড়ছে আপনাদের?
গফরগাঁও।
গফরগাঁও থেকে আসছেন, অনেক দূর থেকে আসছেন। আহ যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা অনেকে আছেন গফরগাঁও থেকে ভিডিও দেখেন বিশেষ করে। এখন বিক্রি হবে, কাস্টমার আছে?
দেখা যাক, হইতে পারে।
হতেও পারে না। আর যদি না হয় তাহলে আমরা ভিডিওর মাধ্যমে দিবেন, নিয়ে যাবেন গা?
নিয়ে যাবো নিয়ে যাবো নিয়ে যাবো
না বলছি যারা গরুটা নিতে চায় ফোন নাম্বার দিবেন?
দেবো।
বলেন।
ফোন নাম্বার একটু আমার এটা নিয়ে যান।
আচ্ছা, নাম্বারটা বাই করেন, আমি গরুটা দেখাই। দর্শক, এই হচ্ছে গরুটা, পিছন সাইডটা আমি একটু দেখাই, যারা বিশেষ করে আহ দেখানোর চেষ্টা করতেছি পিছন সাইড। আরেকটা কি বিক্রি হয়ে গেল নাকি সম্ভবত? এই এটা নিছেন, বিক্রি হয়ে গেছে এটা, তাহলে নিয়ে যেতেছেন যে ফেরত না ওই পাশে নিবেন? আমরা এটাই দেখাই আপনাদেরকে, ওনার নাম্বারটা বাইর করুক। আর বাচ্চাটা হচ্ছে এটা, বাচ্চাটা একটু খাড়া করেন তো দেখি। বাচ্চাটা হচ্ছে এটা, বকনা না? বকনা না কি বললেন?
হ্যাঁ, বকন বকন।
বকনা, দেখার মতো একটা বাচ্চা দর্শক। এটাও শাহিওয়াল,
হ্যাঁ,
দুইটাই শাহিওয়াল দর্শক। আপনারা কত হলে বিক্রি করবেন কাকা বলেন? ভিডিওর মাধ্যমে যারা নিতে চায়, গফরগাঁও, গফরগাঁওয়ের মানুষ কিন্তু আছে।
চল্লিশ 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 চল্লিশ।
চল্লিশে কম না দামাদামির?
এইটা একজনের নিয়ে হারিয়া যদি বাবা এক হাজার কম দিতে দেন লাগতো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না অনেকে আছে ভিডিওর মধ্যে যা কয় তাই নেই, কথা বলছেন।
না,
ঠিক আছে, তাহলে নাম্বারটা বাইর করেন।
নাম্বারটা তো আমি বারোটা না বা এক সিম একটাই লাস্টে গ্রামীণ সিম
আহ লাস্ট গ্রামীণ সিম আমরা ভিডিওর মাধ্যমে দিয়ে দেই। এই হচ্ছে নাম্বার, আসে না কেন এখনো?
নাম্বার আছে
এই যে number zero one seven eight nine two zero two five double four nine. নাম কি আপনার কাকা?
আলালুদ্দিন।
আলাউদ্দিন কাকা। গফরগাঁও পাবে আপনারা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গফর গাঁও।
আচ্ছা, যদি বেচ চালান তা তো কইবেন বেচ চালছেন ফোন দিলে, আর আর যদি ফেরত নিয়ে যান তাহলে বাড়ি থেকে আনবো, অন্য কোথাও যাবেন না আপনি, ঠিক আছে?
না না না, হ্যাঁ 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 হ্যাঁ, অস অস অসুবিধা নেই, অসুবিধা নেই।
একদম একবারে এক লাখ উনচল্লিশ হাজার, এক হাজার কাইটা দিছে আর কি। এই হচ্ছে গাবিটা দর্শক, শাহিওয়াল গাবি। চাইলে ওনাদের কাছ থেকে গরুটা নিতে পারবেন এক লাখ উনচল্লিশ হাজার টাকায়, গফরগাঁও থেকে নিতে পারবেন।
সাড়ে পাঁচটা, হ্যাঁ পাঁচটা সাড়ে পাঁচটা রেগুলার।
সাড়ে পাঁচটা ভাবে দুধ দোয়াই আনবো আপনার বাড়ি থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দয়ান মানে একদিনের দুই দিন
ঠিক আছে ঠিক আছে। আহ হুম হুম, সুন্দর, একদম ঠান্ডা গরু।
ঠান্ডা গুরু।
ঠিক আছে কাকা, ঠিক আছে।